আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় রোহিঙ্গাদের সাথে সম্ভাষণ বিনিময় করছেন ও ওৱান জিৰ' ফ'ৰ ওৱান এইট থ্ৰীশন ধৰ্ম

আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা মহাদেয় এর মধ্যে চলে এসেছেন আমাদের জাতিসংঘের মহাশয় মহাদয় খুব শীঘ্রই চলে আসবেন বলা হয় আমরা আশা করছি দেখছি প্রায় এক লক্ষ রোহিঙ্গার সাথে আজকে জিরতার মাহফিল প্রধান উপদেষ্টা মহাদেয় সেখানে উপস্থিত আছেন এবং আমাদের জাতিসংঘের মহাশয় মহাদেয় খুব শীঘ্রই চলে আসবেন এছাড়া আমাদের শ্রীপুল আসছি স্যার আছেন হাই রিপ্রেজেন্টেটিভ মহোদয় আছেন আমাদের দুর্যোগ ব্যবস্থা প্রতারণ মন্ত্রণালয় সম্মানিত উপদেষ্টা মহোদয় আছেন সচিব মহোদয় আছেন এবং আরো অন্যান্য হাই অফিসিয়ার বৃন্দ আছেন আরো বলতে হয় এখানে আমাদের সেনাপ্রধান প্রধান স্যারও ইতিমধ্যে চলে আসছেন এই অনুষ্ঠানে 那那那那台。